প্রিয় বন্ধুরা, নববধূর বিয়ে মানেই নতুন জীবনের সূচনা, সুখ স্বপ্নে মোড়ানো এক বিশেষ দিন। কিন্তু যদি সেই বিয়ের দিনই এমন কিছু ঘটে যা সবাইকে হতবাক করে দেয়, ঠিক তেমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল আয়েশার সঙ্গে। লাল শাড়ি, কপালে টিপ, হাতে মেহেদির রং শুকানোর আগেই আয়েশার জীবন এক নতুন মোড় নিল। বিয়ের দিনই সে জন্ম দিল এক সন্তানের। এটা কেবল আশ্চর্যজনকই নয়, বরং পুরো পরিবার, সমাজ, এমনকি আয়েশার স্বামীর জন্যও ছিল এক চমৎপ্রদ ধাক্কা। কিভাবে সম্ভব হলো এই ঘটনা? কি ঘটেছিল আয়েশার অতীতে? এই ঘটনা কি রহস্যময়, নাকি এত লুকিয়ে আছে কোনো গভীর সত্য? চলুন শুনে নেই সেই নাটকীয় গল্প যা আপনাকে ভাবতে বাধ্য করবে জীবন সত্যিই কত অনিশ্চিত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, সে নববধূর সাজে ফুলের বিছানায় বসেছিল স্বামীর অপেক্ষায়, কিন্তু সে দাড়িওয়ালা পুরুষদের ঘৃণা করত। আজকের মাওলানা স্বামী এশার নামাজ পড়ে এসে তার ঘুমটা সরাতে চাইল, কিন্তু সে হাত জোটকে সরিয়ে দিল। পরের রাতেও একইভাবে সে বাহানা করে ওয়াশরুমে ঢুকে গেল, কিন্তু সে জানত না যে আজ রাত তার জন্য কি অপেক্ষা করছে। হয়তো সে পৃথিবীর প্রথম কনে যিনি শুধু স্বামীকে নিজের থেকে দূরে ঠেলে দেননি, বরং স্পষ্টভাবে ধাক্কা দিয়ে তাকে ঘর থেকেও বের করে দিয়েছিলেন। আজ ছিল আমার বিয়ের তৃতীয় দিন। আমি কল্পনা করতে পারিনি যে আজ এমন কিছু ঘটবে যা আমাকে সারা জীবন আমার নিজের জন্য ক্ষমা করতে দেবে না, আর না এই ব্যক্তির জন্য যাকে আমি স্বামী বলে জানতাম। আমি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ দেখলাম আমার ঘরে আগে থেকেই কেউ একজন উপস্থিত। আমি চিৎকার করার চেষ্টা করলাম, কিন্তু সে আমার মুখ চেপে ধরল এবং আমাকে বিছানায় বসিয়ে দিল। কিন্তু যা দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম। সে আর কেউ নয়, আমার নিজের স্বামী। আমার নাম রাইমা। যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স ছিল উনিশ বছর। যখন আমাকে ছেলের ছবি দেখানো হলো, আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম, কারণ সে ছিল খুবই সুন্দর। আমার বিয়ের সকল আয়োজন আনন্দের সাথে সম্পূর্ণ হলো। আর আজ আমি ফুলের বিছানায় বসা নববধূ। আমার লেহেঙ্গা চারদিকে ছড়িয়েছিল, শরীর থেকে মৃদু সুগন্ধ ভেসে আসছিল।
আমাকে খুব সুন্দর লাগছিল, এবং লাগবেই না কেন, এই বংশের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম আমি। সবাই বলতো যার সাথে আমার বিয়ে হবে সে খুবই সৌভাগ্যবান হবে। আমার জন্য বাইরে থেকে অনেক প্রস্তাব এসেছিল। আমার স্বামী সারা জীবন বিদেশে কাটিয়েছে, প্রচুর ধনী ছিল। এখন সে পাকিস্তানে ফিরে এসেছে এবং এখানেই জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছে। সে আমার ঘরে প্রবেশ করল। আমি ঘোমটা নামিয়েছিলাম এবং চোখ নিচু করেছিলাম। আমি তার পায়ের আওয়াজ শুনতে পেলাম। সে দরজার ভেতর থেকে লক করল এবং মাথা থেকে পাগড়ি খুলে একপাশে রাখল। তারপর আমার দিকে এগিয়ে এসে আমার সামনে বসল। আমি তখনও চোখ নিচু করে রেখেছিলাম, কিন্তু তার অর্ধেক শরীর দেখছিলাম। সে ছিল দীর্ঘকায় সুদর্শন একজন পুরুষ। তারপর সে আমার ঘুমটা সরিয়ে বলল, মাশাআল্লাহ। তার কণ্ঠস্বর আমার কানে পৌঁছানো মাত্র মনে হলো খুবই মিষ্টি ও আকর্ষণীয়। মনে হলো আমার কপাল খুলে গিয়েছে। কিন্তু ঠিক তখনই আমার মুখটি নিজের দিকে ঘুরিয়ে নিল এবং আমি চেয়ে দেখলাম, সাথে সাথেই আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি বললাম, আপনি আপনি কে? সে হেসে উঠল এবং বলল, এই ঘরে আর কারো সাহস আছে এখানে আসার? যদি আমার বদলে অন্য কেউ আসতো তাহলে কি আমি তাকে জীবিত থাকতে দিতাম? সে আবার বলল, আমিই তোমার স্বামী আহমদ। আমি বললাম, আপনি আহমদ? আমি বুঝতে পেরেছিলাম যে এই আহমদ, কিন্তু যখন তার ছবি দেখেছিলাম তখন তার মুখে একটিও দাড়ি ছিল না, আর এখন সে এত লম্বা দাড়ি রেখেছে যেন কোনো মাওলানা। সে বলল, কেন তুমি এত অবাক হচ্ছে কেন? আমি বললাম, আমি যে ছবি দেখেছি তাতে আপনাকে একেবারেই আলাদা লাগছিল। সে বলল, কোন ছবি? আমি বললাম, যে ছবিতে আপনি দুবাইয়ের এক শপিং মলে দাঁড়িয়েছিলেন, তখন খুবই সুন্দর লাগছিল, প্যান্ট শার্ট পরা ছিল এবং মুখ একদম পরিষ্কার ছিল। সে আবার হেসে উঠল এবং বলল, ওটা অনেক পুরনো ছবি, যখন আমি প্রথম দুবাই গিয়েছিলাম, কিন্তু সেখানে থাকার পর আমার চিন্তাধারা বদলে গিয়েছে। আমি পশ্চিমা ধারা ছেড়ে দিয়েছি এবং এখন আমি জীবনের এক সুন্দর মোড়ে দাঁড়িয়ে আছি। আমি আল্লাহর পথে ফিরে এসেছি, আর আল্লাহ আমাকে তোমার মতো সুন্দর স্ত্রী উপহার দিয়েছেন। এখন আমরা আমাদের জীবন সুন্দরভাবে শুরু করব। প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করি, তারপর নতুন জীবনের সূচনা করব। আমি আমার সমস্ত অধিকার দেওয়ার চেষ্টা করব, আর তুমি কখনো আমাকে অস্বীকার করবে না। সে কথা বলছিল, আর আমার মনে হচ্ছিল যেন জুমার খুতবা দিচ্ছে। আমি মৌলানাদের ঘৃণা করতাম, আমি কোনো মৌলানা স্ত্রী হতে চাইনি। আমি ধর্ম বিমুখ ছিলাম না, নামাজ রোজা আমিও করতাম, কিন্তু এটা কি? আমি তার সাথে এমন একটি জীবন কাটাতে চাইনি যেখানে আমার মনে হবে আমি আমার নিজের বাড়িতে নয়, বরং কোনো মাদ্রাসায় জীবনযাপন করছি। যদি তার চিন্তা ভাবনা এমন হয় তাহলে ভবিষ্যতে সে আমাকেও বোরকা পরতে বাধ্য করবে। আমি কখনো বোরকা পরিনি। এরপর সে বলবে, আমরা তো সাদাসিধে জীবনযাপন করব, এবং শেষে আমাকে শুধু সন্তান জন্মদানের যন্ত্র বানিয়ে দেবে, কারণ মৌলবীদের প্রধান লক্ষ্যই তো বাচ্চা জন্মানো হয়। আমার মনে আমার ভবিষ্যতের সব মুহূর্ত ঘুরতে লাগলো যা আমার সঙ্গে হতে চলেছে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, আমি এভাবে জীবন কাটাবো না। আমি বললাম, আমি খুব ক্লান্ত, ঘুম পাচ্ছে, অনুগ্রহ করে এখন ঘুমিয়ে পড়ুন। সাদি খুব দীর্ঘ ছিল। সে হতবাক হয়ে আমার দিকে তাকালো। সে তো কিছুক্ষণ আগেই বলছিল নফল নামাজ আদায় করতে হবে, আর আমি সরাসরি তা প্রত্যাখ্যান করলাম। সে বলল, আপনি নামাজ পড়ে তারপর ঘুমিয়ে পড়ুন। আমি বললাম, ঠিক আছে, আমি পড়ব, তবে আপনিও ঘুমিয়ে পড়ুন। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যেন অন্য কিছু মনে না করে। তাকে একটু চিন্তিত দেখালো। আমি গিয়ে কাপড় বদলালাম, অজু করলাম, দুই রাকাত নামাজ পড়লাম, তারপর তৎক্ষণাৎ বিছানায় শুয়ে পড়লাম। আমি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম। সে বলল, আপনার জানা আছে একজন স্ত্রী যদি স্বামীর দিকে পেছন ফিরে শয় তা ভালো নয়। আমি মাথা ধরে ফেললাম। আমি বুঝতে পারলাম আমি যা ভাবছিলাম সে আসলে তার থেকেও বেশি রক্ষণশীল। আমি তার কথার কোনো উত্তর দিলাম না, কেবল ঘুমানোর ভান করলাম। পাকিস্তানি বিয়েগুলো কতটা ক্লান্তিবর হতে পারে তা সবাই জানে। আমরা রাত একটায় ঘুমিয়েছিলাম, কিন্তু সে আমাকে ভোর চারটায় ফজরের জন্য জাগাতে শুরু করলো। নামাজের ব্যাপার ছিল, তাই আমি উঠে পড়লাম, কিন্তু আমি খুব রাগান্বিত হলাম। এটা আমার শাশুড়ি নাকি যে আমার মাথার উপর দাঁড়িয়ে জাগিয়ে দিচ্ছে? আমি নামাজ পড়ে নিলাম। তারপর সে বলল, গত রাত আমাদের জীবনের সবচেয়ে সুন্দর রাত হতে পারত, কিন্তু আপনি ঘুমকে বেশি গুরুত্ব দিলেন। এতে কোনো সমস্যা নেই, তবে ভবিষ্যতে এই বিষয়টি মনে রাখবেন। একজন নারীর দায়িত্ব খুব সম্মানের। আপনাকে বাইরে গিয়ে উপার্জন করতে হয় না, যুদ্ধে যেতে হয় না, দুনিয়ার কষ্ট সহ্য করতে হয় না। আপনি শুধু ঘরে বসে থাকবেন, সন্তানদের মানুষ করবেন, সন্তান জন্ম দেবেন এবং স্বামীকে খুশি রাখবেন। আর একজন স্বামীকে খুশি রাখার উপায় তো আপনি জানেনই। আমি বললাম, অবশ্যই আমি জানি কিভাবে একজন স্বামীকে খুশি রাখা যায়, কিন্তু আপনি কি জানেন কিভাবে স্ত্রীকে খুশি রাখতে হয়? সে হেসে বলল, ও, মনে হচ্ছে আপনি মোনা দেখায় উপহারের কথা বলছেন? মোনা দেখায় পাকিস্তান ও ভারতীয় উপমহাদেশের ঐতিহ্য অনুযায়ী স্বামী বিয়ের প্রথম রাতে স্ত্রীকে একটি উপহার দেয়। আমি তো পুরোপুরি ভুলেই গিয়েছিলাম যে সে আমাকে মোনা দেখায়ের জন্য কিছু দেবে। আমি একটু স্বস্তি পেলাম, যাক অন্তত সে আমার জন্য কিছু এনেছে। যদি সে এতটা ধার্মিক হয় তাহলে অবশ্যই সে জানে একজন স্ত্রীকে ভালো উপহার দিতে হয়। আমি বললাম, তাহলে দিন আমার উপহার। সে বলল, আপনি যদি এভাবে মিষ্টি করে হাসেন তাহলে আমি সারা জীবন আপনাকে উপহার দিতেই থাকব। তার কথায় আমি কিছুটা খুশি হলাম। সে বলল, আপনার চোখ বন্ধ করুন এবং হাত বাড়ান। আমি তেমনটাই করলাম। তারপর অনুভব করলাম সে আমার হাতে কিছু একটা রাখলো। আমি চোখ খুলে সামনে তাকিয়ে হতবাক হয়ে গেলাম। আমার চোখ বিস্ফারিত হয়ে গেল। আমি চমকে তার দিকে তাকালাম। সে বলল, কি হলো, আপনার উপহার পছন্দ হয়নি? আমি বললাম, আপনি আমাকে মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন? এটাই আপনার মোনা দেখা? মাত্র পাঁচশো টাকা? সে বলল, আমি মহিলাদের ব্যাপারে খুব বেশি জানি না, তাই বুঝতে পারিনি কি কিনবো। এই নিন, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনে নেবেন। আমি বললাম, এই টাকায় কি কিনবো? এতে কি বিএমডাব্লিউ কিনবো নাকি হীরের হার কিনবো? সে বুঝতে পারল আমি ব্যঙ্গ করছি। সে বলল, আপনার কি মনে হয় টাকাটা কম? তাহলে আমি আরও দিতে পারি। সে তখন পকেটে হাত দিতে চাচ্ছিল। আমি বললাম, থাক, এত সুন্দর বউকে পাঁচশো টাকা দিলে আজকাল ভিক্ষুকও পাঁচশো টাকা নিতে চায় না। সে রেগে গেল, বলল, আপনার জন্য ভালো হবে যদি আপনি এখনই প্রস্তুত হন। আজ আমাদের অলিমা, বিয়ের পর আনুষ্ঠানিক ভোজ আছে, বাকি কথা রাতে বলবো। এটা বলেই সে ঘর থেকে বেরিয়ে গেল। আমি রাগে বিছানায় জোরে লাথি মারলাম, কিন্তু সেটা নিজেরই ব্যথা লাগলো। আমি মাথা ধরে বসলাম। আমি পাঁচশো টাকার নোটটা মাটিতে ছুঁড়ে ফেললাম। আমি বললাম, এই কেমন জীবন হতে চলেছে আমার, এখন আমি কি করব? এই লোকের সঙ্গে সারা জীবন কিভাবে কাটাবো? আমাকে একদম ভিন্ন এক ছবি দেখানো হয়েছিল, সে তো সেই ছবির মতো একদমই নয়। আমার খালা খুব কঠিন জীবনযাপন করছিলেন। একবার তিনি বাইরে বেরোতে চাইলেন, তখন তার স্বামী বলল, বোরকা ছাড়া বাইরে যাওয়া যাবে না। তখন তিনি এক হাতে বাচ্চাকে কুলে নিয়েছিলেন, অন্য হাতে আরেক শিশুর হাত ধরেছিলেন এবং পুরোপুরি বোরকা পরেছিলেন, কিন্তু বোরকার কারণে সামনে কিছুই দেখতে পারছিলেন না। ফলস্বরূপ তিনি ভয়ঙ্কর এক দুর্ঘটনার শিকার হন এবং তার অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়। শিশুগুলোরও মারাত্মক আঘাত লাগে। আমি তখনই বুঝে গিয়েছিলাম যে আমি এমন জীবন চাই না। আমার ফুপুর স্বামীও ছিলেন কঠোর প্রকৃতির, তিনি তাকে কোথাও যেতে দিতেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বাধ্য করতেন, কিন্তু নিজের অধিকারের ব্যাপারে সব সময় সচেতন ছিলেন। যখনই আমার ফুপু আমাদের সঙ্গে বসতেন, তিনি বলতেন, মৌলবীদের মাথা খারাপ, তারা শুধু একটা জিনিস নিয়েই ব্যস্ত থাকে এবং মনে করে বউ শুধু ওই একটা কাজের জন্য পৃথিবীতে এসেছে। না তারা কোথাও ঘুরতে নিয়ে যায়, না সিনেমা দেখতে নিয়ে যায়, না কোনো বিয়েতে যেতে দেয়, এমনকি বাসা থেকে বের হতেও দেয় না। আমাদের জীবন শেষ হয়ে গিয়েছে। আমার খালা ও ফুপু দুজনেই আমার বাড়িতে প্রায়ই আসতেন এবং আমি সব সময় তাদের এসব কথা শুনতাম। একদিন আমি তাদের বললাম, আপনারা আমাকে বিয়ের প্রতি ঘৃণা করতে বাধ্য করছেন। তারা তখন বলল, বিয়ের প্রতি ঘৃণা করো না, কারণ সব মানুষ একরকম নয়, কিন্তু কোনো মৌলবীর সঙ্গে বিয়ে করো না। আমি বুঝে গিয়েছিলাম আমার ভাগ্য তাদের মতো হতে চলেছে। আমার মনে ভয়ঙ্কর চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমি ঠিক করলাম, আমি এই মানুষটাকে কখনো গ্রহণ করব না। হয় সে নিজের পদ্ধতি বদলাবে, নয়তো আমি তার জীবন থেকে বেরিয়ে যাব। এমনভাবে যাব যাতে আমার সম্মানের কোনো ধাক না লাগে। আমাদের অলিমার আয়োজন ছিল। আমি দারুণ সুন্দর হয়ে সাজলাম, কিন্তু আমাকে বাইরে কোথাও বসতে দেওয়া হলো না। আমাকে ঢোলার পাশে বসানো হলো না, শুধু মহিলাদের সঙ্গে বসিয়ে রাখা হলো। আমার শাশুড়ি বললেন, তোমাদের ঘরের নিয়ম ভিন্ন ছিল, কিন্তু এখানে বউকে পুরুষদের সামনে বসানো হয় না। আমি বললাম, কিন্তু তারা তো আমারই পরিবারের পুরুষ। শাশুড়ি বললেন, হ্যাঁ, কিন্তু আমরা আমাদের পরিবারের পুরুষদের সামনেও তোমাকে এভাবে বসতে দিতে পারি না। আমি বললাম, তাহলে কি আমার অলিমা কেবল এই ঘরে বসেই শেষ হয়ে যাবে? শাশুড়ি বললেন, হে বেটা, এখানেই শেষ হবে। আমি কেবল ঘরে বসে রইলাম। অতিথি মহিলারা আসতো, আমাকে দেখত, প্রশংসা করত, মোনা দেখের কিছু টাকা দিয়ে চলে যেত। আমার কোনো ছবি তোলা হলো না, কোনো ভিডিও হলো না, শুধু এমনভাবে সময় কেটে গেল। রাতে আমার স্বামী আবার আমার ঘরে এলো। আমি প্রচণ্ড রেগেছিলাম। সে বলল, গতকাল তো তুমি নিজের ইচ্ছে মতো করেছ, কিন্তু আজ তোমাকে আমার কথা শুনতে হবে। সে কথাটি খুব ভালোভাবে বলেছিল, কিন্তু তখন তার মিষ্টি কথাও আমার কাছে বিষের মতো লাগছিল। সে যদি সোনার মূর্তিও হয়ে আমার সামনে আসতো, তবুও আমি তাকে গ্রহণ করতাম না। আমি বললাম, আমি আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। সে বলল, তুমি এখনও কি মোনা দেখার বিষয়টা নিয়ে রাগ করেছ? তারপর বলল, আমি তোমাকে সোনার কোনো উপহার দেইনি ঠিকই, কিন্তু যে গয়না তোমার জন্য বানানো হয়েছে সেগুলোও আমি বানিয়েছি। আমারই টাকা খরচ হয়েছে, তোমার জন্য দুটো সেট বানানো হয়েছে। আমি বললাম, ও, এখন আপনি নিজেই নিজের উপহার গণনা করতে বসে গেলেন। এটা তো আপনার দায়িত্ব ছিল, আপনাকে করতেই হতো। সে বলল, না, এটা আমার দায়িত্ব ছিল না। আমার দায়িত্বের মধ্যে এটা নেই যে আমি তোমার জন্য এতগুলো গয়না বানাবো। আমি শুধু সমাজের চাপে পড়ে বানিয়েছি। আমি ভেবেছি আমার স্ত্রী এগুলো ব্যবহার করবে, কিন্তু এটা আমার দায়িত্ব নয়। আমি বললাম, আপনি আমাকে বাসন না দিলেই ভালো হয়, আমার ঘুম পাচ্ছে। আমি কথা বলার সঙ্গে সঙ্গে সে আমার হাত ধরে বলল, এভাবে চলবে না, তোমাকে নিজের আচরণ বদলাতে হবে। আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন। আমি বললাম, আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন ঠিক আছে, কিন্তু এই দ্বিতীয় দিনের পরে আরও কতগুলো শূন্য বসতে চলেছে তা আপনি জানেন না। তবে আমি আপনার নিয়ন্ত্রণে আসব না। সে বলল, তুমি কি ভাবছ আমি ভালোবাসতে জানি না? একটু কাছে এসো, আমি তোমাকে দেখিয়ে দেব আমি তোমাকে কতটা ভালোবাসি। সে যখন আমার দিকে এগিয়ে এলো, আমার তাকে এতটাই অসহ্য লাগলো যে আমি তাকে সরাসরি ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম এবং বললাম, আমার থেকে দূরে থাকুন। এখন আমি একটু ভয় পেতে শুরু করলাম, কারণ তার চোখে প্রচণ্ড রাগ ছিল। কিন্তু সে হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে গেল আর আমি একটু স্বস্তি পেলাম। মনে হলো যেন আমার ওপরের বোঝা সরিয়ে নেওয়া হয়েছে। আমি দরজা লাগিয়ে দিলাম। জানি না এটা ঠিক করলাম কিনা, কিন্তু দরজা বন্ধ করেই আমি ঘুমিয়ে পড়লাম। রাতে সে কোথায় ছিল তা আমি জানি না, কিন্তু সকালে কেউ কিছু জিজ্ঞেস করলো না। আমার শাশুড়ি, দুই ননদ, বাসুর, দেবর সবাই ছিল, কিন্তু কেউ কোনো কথা বলল না। আমি মনে মনে বললাম, যেখানে খুশি সেখানে থাক, আগে নিজের চেহারা বদলাক। আমি ঠিক করলাম, আমি তাকে তিন চার সপ্তাহ এমনভাবে দূরে সরিয়ে রাখবো, কষ্ট দেব, জ্বালাবো। তারপর যখন সে জিজ্ঞেস করবে তুমি আসলে কি চাও, তখন আমি বলবো, তুমি আগে নিজের চেহারা বদলাও, যে ছবি আমাকে দেখানো হয়েছিল সেই রকম হয়ে আমার সামনে এসো। বিয়ের পর দাওয়াতের অনুষ্ঠান শুরু হলো। আমার খালা শাশুড়ি দাওয়াত দিয়েছিলেন। আমি আনন্দের সঙ্গে প্রস্তুত হচ্ছিলাম। ভাবলাম চলো অন্তত এই দাওয়াতটা উপভোগ করি। কিন্তু যখন আমরা বের হতে যাচ্ছিলাম তখন আমার স্বামী আমার ননদকে ইশারা করে বলল, ওই বোরকাটা নিয়ে এসো। তারপর সে আমাকে বলল, তুমি এই বোরকা পরে যাবে, এছাড়া আমরা কোথাও যাব না। আমার শাশুড়ি বললেন, বেটা, পাশের গলিতেই তো যেতে হবে, শুধু একটা চাদর পরে গেলেই হবে, এত সুন্দর লাগছে, বোরকা পরলে মেকআপ আর চুল সব নষ্ট হয়ে যাবে। সে বলল, আমি আপনি কেমন কথা বলছেন, মেকআপ আর চুলের কথা ভাবছেন? পাশের গলিতে যেতে হবে তো কি হয়েছে, ঘর থেকে বের হওয়াই তো ছিল, তাই না? আমার শাশুড়িও চুপ হয়ে গেলেন। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আমার স্বামীর বাড়ির লোকদের ওপর তার বেশ প্রভাব ছিল, কিন্তু সে বলে যাচ্ছিল যে তার এই প্রভাব আমার উপর চলবে না। শাশুড়ি কিছু না বলে গিয়ে বোরখা নিয়ে এলেন। যখন আমি সেই বোরখাটা দেখলাম অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা তো যদি আবায়া হতো তাহলে তাও পরে নিতাম, কিন্তু এটা আমি পরতেই পারবো না। আমার ননদের দিকে ইশারা করে আমার স্বামী বলল, ওকে বোরকা পরিয়ে দাও। সে এসে আমার মাথায় বোরকাটা দিয়ে দিল। আমি কিছুই দেখতে পারছিলাম না, আর আমি হিলওয়ালা জুতা পরেছিলাম। তখন আমার খালা আর ফুপুর বলা কথাগুলো মনে পড়তে লাগলো। যদি আমার সাথেও এমন কিছু হতো তাহলে আমি কি করতাম? হয়তো আমি সোজা বাপের বাড়ি ফিরে যেতাম। আমাদের শুধু পাশের গলিতে যেতে হয়েছিল, রাস্তা খুব বেশি দূর ছিল না। যখন সেখানে পৌঁছালাম আর বোরখাটা খুললাম, আমার সাজগোজ সব নষ্ট হয়ে গিয়েছিল। বাড়ির ছোট শিশুরা আমাকে দেখে হাসাহাসি করছিল, কিন্তু কেন? তারপর আমার স্বামীর খালা আমাকে এক পাশে নিয়ে গিয়ে বললেন, মা, তুমি গিয়ে তোমার চেহারাটা ঠিক করে নাও। আমি খুব অপমানিত বোধ করছিলাম, কাঁদতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল এখান থেকে পালিয়ে যায়। দাওয়াত শেষ হলো, আমরা বাসায় ফিরে এলাম। পরের রাতে আমার স্বামী আবারও আমার ঘরে আসেনি। সকালে শাশুড়ি এসে বললেন সকালে শাশুড়ি এসে বললেন, বাবা আহমেদ তোমার উপর রাগ করেছে। আমি বললাম, আমাকে তো কিছুই জানানো হয়নি। আমি সে তো দুদিন ধরে আমার রুমেই আসেনি। সে তিনি বললেন, বিয়ে শুরুতে এইসব ছোটোখাটো ঝগড়া হয়, কিন্তু এগুলো লম্বা করতে নেই। সে তো অন্য ঘরে গিয়ে ঘুমাচ্ছে, এটা কালই জানতে পেরেছি। তুমি গিয়ে তাকে একটু বুঝিয়ে বলো, এখনো বাড়িতে মেহমান আসছে যাচ্ছে, বাইরে কথা বের হলে সব সমস্যার সৃষ্টি হবে। আমি বললাম, আমি আপনার ছেলের তো হুকুম জারি করার খুব শখ। তিনি মৃদু হেসে বললেন, সে তার বাবার মতো হয়েছে, আমাকেও সারা জীবন নির্দেশ দিয়েই চলেছে, কিন্তু কখনো আমার প্রয়োজনের অভাব হতে দেয়নি, ভালোবাসাও দিয়েছে। আল্লাহ আমাদের সন্তানও দিয়েছেন। তোমার জীবনও খুব ভালো কাটবে। আমি চুপ করেছিলাম, কিন্তু আমার মনে একটাই কথা ঘুরছিল, আমাকে আমার উদ্দেশ্য পূরণ করতেই হবে। তৃতীয় রাতে আমার স্বামী যখন আমার ঘরে এলো, আমি সরাসরি বললাম, আপনার চেহারা একদমই ভালো লাগে না আমার, দাড়ি কেটে ফেলুন আর আগের মতো হন, শার্ট পরুন। সে রাগান্বিত হয়ে বলল, আজ তুমি এই কথা বলে ফেলেছ, কিন্তু ভবিষ্যতে আর বলো না। আমি অনেক কষ্টে আল্লাহর পথে এসেছি, আর তুমি আমাকে সেখান থেকে ফেরাতে চাও। এটা তোমার ব্যাপার নয়, এটা আমার অস্তিত্ব, আমার চেহারা, আমার শরীর, আমি যেমন খুশি তেমন থাকবো। তুমি কে আমার জীবন নিয়ে কথা বলার? আমি বললাম, আমি আপনার স্ত্রী। সে বলল, হ্যাঁ, এখন মনে পড়েছে তুমি আমার স্ত্রী। যখন নিজের অধিকার চাইতে হবে তখন মনে থাকে।
আর আমার কথা তো তোমার কানে যায় না। আমি চোখ নামিয়ে বললাম, হ্যাঁ, আমি আপনার কথার পরোয়া করি না, আপনি যা ইচ্ছা করুন। আমি রাগে দরজা বন্ধ করে বাথরুমে চলে গেলাম। আমি সিদ্ধান্ত নিলাম, যতক্ষণ সে বাইরে থাকবে আমি বাথরুমেই থাকব। ফোনে কিছু ভিডিও দেখতে লাগলাম। এক ঘন্টা কেটে গেল, রুম থেকে কোনো শব্দ আসছিল না। হয়তো সে ঘুমিয়ে গিয়েছে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মনে হলো একটা ঝামেলা শেষ। আমি বাথরুম থেকে বেরিয়ে দরজা বন্ধ করলাম। ঠিক তখনই কেউ আমাকে শক্ত করে ধরে ফেলল, আমার মুখ চেপে ধরল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। অন্ধকারে আমি তাকে চিনতে পারছিলাম না কে ছিল সে। সকাল হলো। আমি খুব ভয়ে ছিলাম। আমার স্বামী তখনও রুমে ছিল না। আমার মনে হলো আমার স্বামী রাগ করে চলে গিয়েছে, কিন্তু আমার মনে সন্দেহ হলো ছোট দেওরের ওপর, কিন্তু সে তো খুব ছোট, তাহলে কে এই জঘন্য কাজ করলো আমার সাথে? আমি স্বামীকে এই কথা বলতে চেয়েছিলাম। যখন সে রুমে এলো, আমি তার দিকে তাকালাম। আজ তার উপস্থিতিতে আমি এক অদ্ভুত নিরাপত্তা বোধ অনুভব করলাম। আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমার মুখ এমন ফ্যাকাশে কেন? আজ সাজগোজ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি বললাম, আমার শরীর ভালো নেই, আম্মির খুব মনে পড়েছে, আমাকে বাড়ি যেতে হবে। সে বলল, আজ তোমাকে নিয়ে যেতে পারবো না, কাল নিয়ে যাব, আজ আমার জরুরি কাজ আছে। আমি বললাম, আমার আপনার সঙ্গে একটা জরুরি কথা আছে। সে বলল, আমার কাছে তোমার কথা শোনার সময় নেই, আমি অফিস যাচ্ছি, রাতে কথা হবে। আমি সারাদিন কাঁদলাম, লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেললাম। এই কথা কাউকে না কাউকে তো জানতেই হবে, আমার স্বামীকেই জানাতে হবে। কিন্তু তারপর কি হবে? এ আমার সঙ্গে কি হলো? কার নজর লেগেছে? হয়তো আমি আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতা করেছি, নিজের স্বামীকে নিজেই দূরে ঠেলে দিয়েছি, তাকে অবহেলা করেছি। হয়তো এ কারণেই আমার সঙ্গে এসব ঘটেছে। ভালো হতো যদি আমরা আমাদের জীবন স্বাভাবিকভাবে শুরু করতাম। সে তো আমার স্বামী, আমাদের পরস্পরের উপর হক ছিল। এখন আমি কি করব? আমার করাই বা কি আছে? আমি সারাদিন আমার স্বামীর অপেক্ষায় থাকলাম, যেন যেন রাতে তাকে সব বলতে পারি। কিন্তু সে আমার কথা শোনার আগে ঘুমিয়ে পড়ল। আমি খুব কষ্ট পেলাম। সে আমাকে অপেক্ষা করছে, ঠিক যেমন আমি তাকে অপেক্ষা করেছিলাম। কিন্তু অন্তত আমার কথা শুনতে পারত। আমার কথা খুব জরুরি ছিল। এভাবেই দু তিন দিন কেটে গেল। এ দু তিন দিন আমার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোর একটি ছিল। আমার মুখের অবস্থা অদ্ভুত হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি জিজ্ঞাসা করলেন, বেটা কি হয়েছে? খুব চিন্তিত দেখাচ্ছে কেন তোমাকে? চাইলে আম্মির বাড়ি চলে যাও, কিন্তু এখন আম্মির বাড়ি যাওয়ার মনে নেই। একদিন আমি আমার স্বামীর পেছন পেছন ঘুরছিলাম যেন সে আমার কথা শোনে। আমি তার পায়ের কাছে বসে পড়লাম। আমি বললাম, আমাকে মাফ করে দিন, আমি আপনার সঙ্গে অন্যায় করেছি, আমার সঙ্গে খুব অন্যায় হয়েছে, শুধু আমাকে ক্ষমা করে দিন। আমি আপনার মনে দুঃখ দিয়েছি, তাই না? ভালো হতো যদি আমি আপনার কথা শুনতাম। আমি ফোপিয়ে ফোপিয়ে কাঁদতে লাগলাম। সে বলল, কি হয়েছে, কি ঘটেছে? আমি বললাম, আমি সব বলবো। এবার সে আমার দিকে মনোযোগ দিল আর আমি কাঁদতে কাঁদতে সব খুলে বললাম। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি চিরদিন আপনারই হয়ে থাকব, আমি কোথাও যাব না। আমি আপনাকে ভালোবাসি, আপনার সঙ্গেই থাকব, শুধু আমাকে একা করে দেবেন না, না হলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমি কোথায় যাব? আমি চিন্তিত ছিলাম। এই কথা জানার পর আমার স্বামী আমাকে তালাক দিয়ে দেবে, কিন্তু সে আমাকে বুকে জড়িয়ে ধরল। এতে আমার মনে অনেক প্রশান্তি এলো। সে বলল, আমি সব সময় তোমার সঙ্গে আছি, এখন তুমি প্রতিশ্রুতি দিয়েছ, এখন তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছ, তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না। আমি বললাম, কিন্তু আমার সঙ্গে অন্যায় হয়েছে, আপনি আমাকে কিভাবে গ্রহণ করবেন? সে বলল, আমি তো প্রথম দিন থেকেই তোমাকে গ্রহণ করে নিয়েছি, তুমি আমাকে গ্রহণ করছিলে না, কারণ তোমার সঙ্গে কোনো অন্যায় হয়নি। ওই ব্যক্তি আর কেউ নয়, আমি ছিলাম। আমি চুপ হয়ে গেলাম। সে বলল, দেখো, তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, এখন তোমাকে আমার সঙ্গেই থাকতে হবে। আমি চাইলে রেগে যেতে পারতাম, কিন্তু আমার মন থেকে বিশাল একটা বোঝা নেমে গেল যে সে আসলে কেউ আর ছিল না, আমার স্বামী ছিল। এতে আমার মনে এক অদ্ভুত প্রশান্তি এলো। আমি আবার তাকে জড়িয়ে ধরলাম। আমি বললাম, আপনি এসব কিছু আমাকে বোঝানোর চেষ্টা করেছেন? সে বলল, হ্যাঁ, তোমাকে বোঝানোর জন্য যে যখন দুজন মানুষ একটি সম্পর্কে থাকে তখন সেই সম্পর্কের কি গুরুত্ব থাকে। আমরা পরস্পরের রক্ষক, সম্মানেরও অনুভূতিরও। আমাদের একজন ছাড়া অন্য কেউ আমাদের জন্য আন্তরিক হতে পারে না। আমি বললাম, আপনি ভালো করেননি। সে বলল, আমাকে ক্ষমা করো, কিন্তু তোমাকে বোঝানোর জন্য কোনো উপায় ছিল না। সে আমার অশ্রু মুছে দিয়ে আমাকে বুকে টেনে নিল। সে বলল, পাগলি, আমি তো চিরদিন তোমাকে সুখে রাখতে চেয়েছি, তুমি আমাকে দূরে ঠেলে দিচ্ছিলে। তারপর সে আমাকে বিছানায় বসালো আর বলল, চোখ বন্ধ করো আর হাত সামনে বাড়াও। আমি বললাম, না, আপনি আবার আমাকে পাঁচশো টাকা দেবেন, আমি আপনার পাঁচশো টাকা চাই না। এ কথা শুনে সে হেসে দিল। তারপর সে আমার হাতের তালুতে কিছু রাখলো। আমি দেখলাম সেটি হীরার আংটি। আমি বিস্মিত হয়ে বললাম, হীরার আংটি? আপনি এটা কোথা থেকে এনেছেন? সে বলল, তোমার জন্য আমি সব করতে পারি, শুধু শর্ত হলো তোমাকে ভালোবাসার সঙ্গে বলতে হবে আর আমার কথা শুনতে হবে। আমি লজ্জায় চোখ নামিয়ে বললাম, ঠিক আছে, আমি সব সময় আপনার কথা শুনব। সে হেসে বলল, আমার মনে হচ্ছে তোমার সঙ্গে আমার জীবন খুব ভালো কাটবে। আমরা দুজনেই হাঁটছিলাম আর সত্যিই আমরা একসঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি এবং এখনও কাটাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।